এইটা কোনো বিনা কারণে আপনি বানান নাই। এই মাখলুক সম্পর্কে তার এই উক্তি আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ বলেন, সে বলে এই কথা, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, আমি আপনার স্বীকৃতিটা এমনভাবে দিলাম দিল থেকে, এইটার ওসিলা করে আপনি যে পবিত্র এবং আপনার পবিত্র সত্তার উপরে আমার কোনো সন্দেহ নাই, অতএব আপনি আমাকে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মূলত চারটা বিষয় অথবা দুইটা বিষয় আমরা ধরতে পারি। একটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে খুলকিয়াতের ব্যাপারে, আল্লাহ তাআলার সৃষ্টির ব্যাপারে, আসমানের সৃষ্টিতে, জমিনের সৃষ্টিতে এবং রাত এর পরিবর্তনে এবং দিনের পরিবর্তনে, এই যে চারটা কথা আল্লাহ তাআলা বলেছেন, এই চারটার ব্যাপারে চিন্তা ফিকির যারা নাকি করে, এর মধ্যে রয়েছে উলিল আলবাব, বুদ্ধিমানদের জন্য খোরাক, ইমানের খোরাক, তৌহিদের খোরাক, শিরিকমুক্ত ইমানের খোরাক এর মধ্যে, এবং আল্লাহর পরিচয়ের খোরাক রয়েছে এটার মধ্যে। এবং আমাদের মূল আলোচনার যে আয়াতটা, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এখানেও আমি বলতেছি তোমাদেরকে সাতটা বিষয়, আমার পরিচয় এক জায়গায় সাত, অনেক অনেক আল্লাহ তাআলার পরিচয়ের ব্যাপারে, মারেফত ইলাহির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াতের মধ্যে সাতটা কথা বলেছেন। আল্লাহু আকবার। সূরা বাকারার এই যে আয়াতটা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যখন নাকি নাজিল হলো, এটার একটা নজুল আছে আলাদা, শানে নজুল। মানে অনেক সময় আছে পুরো একটা সূরা একটা শানে নজুল, অনেক সময় আছে একটা রুকু একটা শানে নজুল, এমনকি একটা আয়াত একটা শানে নজুল, একটা আয়াত একটা শানে নজুল। যখন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটাকে নাজিল করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সাহাবী, যার নাম হলো আবি হাতেম আতা রহমাতুল্লাহি আলাইহি, আবি হাতেম আতা রহমাতুল্লাহ আলাইহি এক সাহাবীর থেকে বর্ণনা করেন, উনি তাবেঈ ছিলেন। যখন নাকি একটা আয়াত নাজিল হলো, অন্য একটা আয়াত, আয়াতটা হলো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, এই একটা আয়াত। এই আয়াতটা যখন নাকি নাজিল হলো, তখন মক্কার কাফের মুশরিকরা বলতেছে যে আমরা একসাথে কত খোদাকে মানি, খাবারের জন্য একজন খোদা, শিক্ষার জন্য একজন খোদা, আমাদের কাপড় চোপড়ের জন্য একজন খোদা, আমাদের সৌন্দর্য স্বাস্থ্যের জন্য একজন খোদা, ব্যবসা বাণিজ্যের খোদা, জমি ক্ষেতের খোদা। তো খোদার কোনো অভাব নাই। তো এত খোদা আমরা মানি, তাতেই আমাদের অভাব ঘোষে না, আমাদের এরকমভাবে সমস্যা দূর হয় না। আর এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মুহাম্মাদের উপরে এক খোদা এইগুলো কেমনে সামাল দিবে? আল্লাহ আকবার, বুঝছেন নাকি? মানে তারা প্রশ্ন করছে এক খোদায় কি করে এটা করবে, এটা কি সম্ভব নাকি? এক খোদায় এই বন্দোবস্ত কেমনে করবে? পুরো দুনিয়ার বন্দোবস্ত আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ খোদায় করতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই আয়াতকে নাজিল করেন, এই বর্তমান যে আয়াত, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরিফির রিয়াহ ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে এইটার জবাব দিলেন, আমি যদিও তোমরা মনে করতেছো অমুক অমুককে মারলে তোমাদের সমাধান হয়ে যাবে, কিন্তু না, সমাধান একমাত্র কার হাতে? জোরে বলেন কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে সমাধান। আল্লাহ। মাঝে মাঝে আমাদের এক পটিয়া মাদ্রাসার উস্তাদ ছিলেন, বয়ান করতেন আমাদের, তো বলে হাত উঁচা করো। কী করতেন? আমাদের খালেদ সাইফুল্লাহ সাহেবকে তো বলে হাত উঁচা করে। জানেন এটার কারণ? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দরজা যখন বন্ধ করে দিবেন, ঠোঁট আসল দরজা, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। সেদিন যখন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে বন্ধ করে দিবেন, সেই দিন কিন্তু সাক্ষী দিবে হাত। যদি এই হাতটা জুলুমের ওঠে তাহলে জাহান্নামের আমল হয়ে গেল। যদি এই হাতটা আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি উঠা যায়, কে কে আল্লাহ রাস্তায় যাবেন তখন যদি ওঠে, কে কে দান করবেন এই গরিব লোকটাকে তখন যদি ওঠে, কে কে মসজিদে দান করবেন তখন যদি ওঠে, কে কে মাদ্রাসায় দিবেন তখন যদি ওঠে, কে কে আল্লাহ রাস্তায় তবলিগে যাবেন তখন যদি ওঠে, তো এই হাত উঠাটাও কেয়ামতের ময়দানে আমাকে নিশানদেহি করার জন্য, কেয়ামতের ওই কঠিন পর্যায়ে নাজাত দেওয়ার জন্য জরিয়া হয়ে যাবে।
আল্লাহু আকবার। ভাইরা আমার, সেজন্য মাঝে মাঝে হাত উঠে না বললে আল্লাহু আকবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটা পরিচয় দিচ্ছেন, সাতটা পরিচয়। এক নম্বর দলিল, দলিল নম্বর 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দলিল দিয়েছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টিতে আল্লাহর কি রহস্য রয়েছে। তো এইটার মধ্যে খুঁজলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় পাওয়া যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটার মধ্যে খুব চিন্তা করার বিষয়, এত বড় বিশাল আসমানকে আল্লাহ তাআলা সেট করেছেন। তো আমরা পৃথিবীর অনেক লোক এমন পাবো, 200-100, 100-150 দেশ তারা সফর করছে। ওই যেমন নজরুল ইসলাম কাসিম হিসেবে 110টা না কয়টা 15টা দেশের জন্য সফর করছে। এখন হুজুর যদি জিজ্ঞেস করা হয়, হুজুর আপনি এত দেশ সফর করলেন, কোথাও কি আসমানকে ঠেকাই রাখছে এরকম কোনো খুঁটি টুটি দেখছেন নাকি? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা খুঁটিতে এই আসমান, বিশাল আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, বিনা খুঁটিতে রেখেছেন, কোনো খুঁটি ছাড়া, কোনো সতুন ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। ও দুনিয়ার মানুষ, তোমরা আসমানকে দেখতেছো, কিন্তু কোথাও কি তোমরা খুঁটি দেখেছো নাকি? আমরা খুঁটি দেখেছি নাকি? কিন্তু এই খুঁটি ছাড়া এত বড় আসমান কেমনে থাকলো? কেমনে থাকলো? উত্তর হলো আল্লাহ তাআলা রেখেছেন। উত্তর হলো কি? তাইলে তো আল্লাহর পরিচয় হলো। বুঝেন নাই কথাটা? এই বিশাল আসমানকে খুঁটিবিহীন কে টাঙ্গাইলো, সুন্দর করে সাজাইলো? আর এটা কি সাধারণ কোনো ওজনহীন জিনিস নাকি? এটা কি বেলুন উড়াই দিছেন নাকি? আল্লাহু আকবার। এটা কি বেলুন উড়াই দেওয়া জিনিস? আল্লাহ আল্লাহ, কল্পনাই করা যাবে না, ব্যাপারটা এত কঠিন, কল্পনাই করা যাবে না। আসমান কত বড় বিশাল ব্যাপার স্যাপার আসমানের। আল্লাহু আকবার। এক একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব, এক একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব হাদিস অনুযায়ী বোঝা যায় 500 বছরের রাস্তা। কত? মাত্র 500 বছরের রাস্তা। তার মানে কি পিঁপড়ায় হাঁটা 500 বছরের রাস্তা নাকি? সেটা কেমন রাস্তা? আরবের তেজস্বিনী ঘোড়া যে আছে, এই ঘোড়া যদি লাগাতার 500 বছর পর্যন্ত চালানো হয় তাহলে যতদূর যেতে পারবে, দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো এত দূর। আবার প্রথম আসমানটা কতটুক মোটা?
কতটুক মোটা, থিকনেস কি, তার মোটাইত্ব কি, তার সেটার মোটা কতটুক? হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত যে দূরত্ব আছে এইটাকে 70,000 গুণ করলে যা হবে একটা আসমানের মোটা তত দূর। কোনো কম্পিউটার দিয়ে আর কোনো ব্রেনে এই প্রথম আসমানের টুক ধরবে না। এরপরে দ্বিতীয় তৃতীয় আসমানের কথা যদি বলা হয় তাহলে পরে কোনো কিছুতেই ধরবে না, মাথাটা ঘোরা ছাড়ার কোনো উপায় নেই। আল্লাহু আকবার। বুঝতে পারছেন? 500 এইটাকে যদি 70,000 গুণ করা হয় তাহলে প্রথম আসমানের মোটা হলো এই পরিমাণ। এরপরে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ফাঁকা হলো এর থেকে 70 গুণ দূরত্ব। এরপরে যতটুকু জমিন থেকে নিয়ে ওই পর্যন্ত দূরত্ব হলো সেইটাকে আবার 70,000 গুণ করলে দ্বিতীয় আসমানের পুরুত্ব। এইভাবে সাত আসমানে যাবে। সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহা যেটা নাকি যাবে সেইটা বলা হয়েছে তাবৎ। এই যে মোটা যা কিছু বিশালত্ব যা আছে এই পরিমাণ সব যদি ওই সিদরাতুল মুনতাহার মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে মরুভূমির মধ্যে একটা মার্বেল ছেড়ে